নমস্কার বন্ধুরা, স্বাগত আমার হ্যাপি ফ্যামিলি ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো paka kolarbora। তার জন্য এখানে সব উপকরণ নিয়েছি: সুজি, আটা, চিনি, মৌরি, পাকা কলা। দেখতেই পাচ্ছেন। প্রথমে পাকা কলাটাকে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে আমি মাখছি, কষ্টে কষ্টে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে পরিমাণ মতো সুজি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে। সুজিটা দিয়ে মেখে নিচ্ছি। সুজিটা দিয়ে মাখা হয়ে গেলে আটাটা দিয়ে মেখে নেব আবার। ভালো করে মাখতে হবে। মাখা হয়ে গেলে পরিমাণ মতন মৌরিটা দিয়ে দেব। দিয়ে চিনিটা দিয়ে দেব। চিনি যতটা পরিমাণ লাগবে অতটাই দেব, আপনারা চাইলে কম বেশি করতেই পারেন, যার যেমন মিষ্টি পছন্দ সেরকম করবে। মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখলে ভালো হয়। দিয়ে আবার ঢাকাটা সরে এরপর কড়াইয়ে রিফাইন তেল দিয়ে একে একে সব বড়াগুলো ভেজে নেব। রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে বড়ার আকারে সব বড়াগুলো ভেজে নেব একে একে দিয়ে। খুব সুন্দর লাগে বড়াগুলো, কলার বড়া। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। এক পাশে ভাজা হয়ে গেলে আর এক পাশে উল্টে নেব। দিয়ে এরকম করে সব বড়াগুলো ভেজে নেব। খুব সুন্দর হয়েছিল বড়াগুলো।
বিকেলে নাস্তার জন্য খুব ভালো হয় খেতে এগুলো। দিয়ে সব তুলে নেব। তৈরি হয়ে গেল আমার paka kolarbora। নমস্কার।